ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলো খুলবে কবে সেই সম্পর্কেই একটা নোটিফিকেশান বেরিয়েছে। আগে একটা নোটিফিকেশান বেরিয়েছিল কবে না সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ, সেই সম্পর্কে একটা ভিডিও আমি তোমাদেরকে আলাদা করে বানিয়ে দেব। এখন যে নোটিফিকেশানটা বেরিয়েছে না রিওপেন কবে হবে, ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলো রিওপেন কবে হবে সেই সম্পর্কে একটা চরম কনফিউশন দেখা দিয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। কেউ বলছে যে তিন তারিখ খুলবে, তিন ছয় দু হাজার চব্বিশ স্কুল খুলবে, কেউ বলছে দশ ছয় দু হাজার চব্বিশ স্কুল খুলবে, কেউ বলছে নয় ছয় দু হাজার চব্বিশ স্কুল খুলবে। কোনটা সঠিক? চলো আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ আলোচনা করে দেবো এবং ভিডিও শেষে তোমাদের সিদ্ধান্ত দিয়ে দেবো কবে থেকে তোমরা স্কুলে যাবে। দেখো তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো নোটিফিকেশান দেওয়া হয়েছে কি সম্পর্কে, দেখো নোটিফিকেশান দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলো রিওপেন সম্পর্কে। আগে দেখো মেমো নম্বর টেনে বলা হয়েছে যে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশে অলরেডি একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল রিওপেন, স্কুলগুলো রিওপেন সম্পর্কে, কিন্তু সেই নোটিফিকেশানটাকে একটু রেকটিফাই করা হয়েছে। করে কি করা হয়েছে ভালো করে দেখে নাও। দেখো তোমাদের টিচার স্টাফ যারা আছে, যারা টিচার আছে, নন টিচিং, দেখো টিচার আছে যারা, নন টিচিং আছে যারা, ঠিক আছে, তারা সমস্ত যারা স্কুলগুলো আর টিচিং নন টিচিং স্টাফ আছে তারা যাবে কবে? তারা স্কুলগুলোর জন্য যাবে, তারা তাদের জন্য স্কুল খুলবে কবে না তিন জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন ছয় দু হাজার চব্বিশে স্কুল খুলবে। কিন্তু সেখানে বলে দেওয়া আছে কেবলমাত্র টিচিং স্টাফ যাবে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা যাবেন এবং নন টিচিং স্টাফরা যাবেন। কিন্তু যা তোমরা কবে যাবে না তোমরা যাবে, দেখো বলা হয়েছে, দেখো the state aided sponsor বা গভর্নমেন্ট স্কুলগুলো ওপেন হবে ফর জন্য, ফর স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের জন্য স্কুলগুলো কবে খুলবে না দশ ছয় দু হাজার চব্বিশ। আমাদের স্কুলগুলোতে খোলার ডেট হচ্ছে কবে না দশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ স্কুল আগে খুলে যাবে, অফিসিয়াল কাজ চলবে। তোমার যদি কিছু অফিসিয়াল কাজ থাকে তাহলে তুমি তিন ছয় দু হাজার চব্বিশ, যেমন একাদশ শ্রেণীতে যারা পড়ছো তাদের ট্রান্সফার সার্টিফিকেট বা ইত্যাদি ইত্যাদি লাগবে, তাদের জন্য তোমরা কাজ করতে যেতে পারবে তিন ছয় দু হাজার চব্বিশ। কিন্তু স্কুলের পঠন পাঠন হবে কবে না দশ ছয় দু হাজার চব্বিশ। তাই অবশ্যই অবশ্যই মনে রেখো দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে তোমাদের স্কুলটা রিওপেন হচ্ছে বা আবারও খুলছে।